সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের প্রতি তারা যা সুনির্দিষ্ট প্রস্তাব দেয় সেটা তো আমার হাতে নয় কথা বলে তাতে জানা যে আমার কাছে কোনো প্রস্তাব আসেনি সেদিন খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা কী ধরনের সহযোগিতা চান বলবেন যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব সেটা আমরা বলবো চিরঞ্জিত চক্রবর্তী বলছেন মমতাকে বলেছি এবার নতুন কিছু প্রয়োজন নেই আমি এর উত্তর দাদা বলেছি

যেহেতু ওর নামটা অধীর চৌধুরী ওর নামটা যদি অধীর চৌধুরী না হলে ওদের কমিউনিটির কোনো নাম হতো তাহলে ওরা অধীর চৌধুরীকেই বলতো আমি ওখানে তৃণমূলের ভোট করেছি দু হাজার উনিশ সালে একটাতে আবু তাহের একটা খলিলুর রহমান জিতেছিল প্রথমবার তৃণমূল ওখানে খাতা খুলেছিল আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে আঠাত্তর হাজার ভোটে অধীর চৌধুরী জিতেছিলেন অপূর্ব সরকারকে হারিয়ে আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছে বলেছিল আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট জিতেন জিতেন মাইন্ডসেটটা আমরা সাম্প্রদায়িকতা করি না আমরা রাষ্ট্রবাদ করি এটা উল্টো দিক থেকে হয় অনুব্রত মন্ডল আল্লাহ অনুব্রত মন্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন বলছে পদ না পেলে আমার অম্বল হবে এই রকম নয় আমার মানসিকতা এরকম নয় অলিখিত মুখ্যমন্ত্রী তো পদ নেওয়ার দরকার নেই পদ হলে তো ওই পদে কনফাইন হয়ে যাবে আধর, বালি গরু জেলা পরিষদ পৌরসভা একশো দিনের কাজ আবাস রাস্তা থেকে তোলা তোলা সব কিছুতেই থাকতে পারবে যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে তার বাইরে তো তার যাওয়ার সুযোগ রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ সব জায়গায় ঢোকার জন্য মিসলেনিয়াস যে স্কোপ সেই স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে মমতা ব্যানার্জি ওখানে অন্তত বিশটা প্রশাসনিক সভায় বিএমএসপিদের বলেছে গেস্ট যা বলবে শুনবে গেস্ট অসুস্থ মাথায় অক্সিজেন কম যায় আমাদের ফজ নেওয়ার দরকার নেই ছোট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল সব জায়গা থেকে মাল তুলেছে অভিষেক যাচ্ছে অভিষেক বন্ধু আমি সব ফজ রাখি আমার ফজিৎ